বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে। এর
করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট, আমাদের ব্যাটসম্যান।
আসসালামু আলাইকুম। তাহলে এবার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। দর্শক শ্রোতা, পুরো ভিডিওটা না দেখে কেউ মন্তব্য করবেন না, পুরো ভিডিওটা দেখেন। ভিডিওর মধ্যে একটা চমক থাকছে, অসাধারণ একটা চমক থাকছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল রাত থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন খবর জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়। সবার কৌতূহল, সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন? এই নিয়ে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে। এরপরই হ্যাকারদের হাত থেকে রক্ষা পেতে আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অনেকেই তাদের আইডি ডিসেবল করে রেখেছেন।
আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট, আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনের ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডি গুলো ডিঅ্যাক্টিভ করছি। আসিফ আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে সিকিউরিটি রিজনে।
এমন পরিস্থিতিতে গতকাল রাতে সামাজিক মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। পরে এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
মূলত দুই জানুয়ারি নকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয় হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোর অনুরোধ করে তাকে মুক্ত করেন। শুধু তাই নয়, তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন fact checker rumour scanner. Rumour scanner team তাদের অনুসন্ধানের পর জানায়, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া তিনি সকাল থেকেই কুমিল্লাতেই অবস্থান করছিলেন।
রিউমার স্ক্যানারের অনুসন্ধান আরও বলছে, ফেসবুকের ওই দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে স্বাধীন Bangla news two hundred forty seven নামের ব্লগস্পটের বিনামূল্যের ডোমেইনের এই সাইটটি একটি ভুইপোর সাইট বলে প্রতীয়মান হয়। তবে সাইটে হাসনাতের গ্রেফতারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদও প্রকাশ করে। কথিত এই সংবাদে দাবি করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে দুই জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয়। কথিত এই সংবাদে হাসনাতের গ্রেফতার হওয়ার খবর শুনে আন্দোলনকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বলেও দাবি করা হয়েছে। এমনকি আরেক সমন্বয়ক সার্জিস আলমের বরাত দিয়ে দাবি করা হয়েছে, এই অন্যায় গ্রেফতার তাদের দমিয়ে রাখতে পারবে না, তারা হাসনাতের মুক্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে কিওয়ার্ড সার্চ করে একটি জাতীয় দৈনিকের ওয়েবসাইটে দুই জানুয়ারি রাতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বৃহস্পতিবার অর্থাৎ দুই জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলা সদরের একটি রেস্তোরাঁয় জাতীয় নাগরিক কমিটি আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসনাত আব্দুল্লাহ। এ সময় তিনি বক্তব্য দেন। এর আগে সকালে দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে দেয়া এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানেও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দেন। এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরও জানায়, হাসনাত আব্দুল্লাহকে সেনাবাহিনী গ্রেফতার করেছে এমন দাবির সত্যতা নেই, এটি সম্পূর্ণ মিথ্যা।
শ্রোতা, এইখানে অবশ্যই সে ভিডিওটা দেখেছেন যে হাসনাত আব্দুল্লাহ নাকি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। বিষয়টা আসলে কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, এটা আপনারা ইতিমধ্যেই তা বুঝতে পেরেছেন। তো সেখানে আসলে কি বলা হয়েছে যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হয় নাই, তবে এরকম কিছু নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আরেকটা চমক থাকছে, সেটা আপনি আমি আপনাদের শুরুতে বলেছিলাম, আজকেই সে হাসনাত আব্দুল্লাহ সোশ্যাল মিডিয়াতে কথা বলেছে এবং একটা ঘোষণা দিয়েছে ছয় থেকে আগামী দিনগুলোতে ঘোষণা আসতে যাচ্ছে। কি বলছেন আজকের এই ভিডিওতে তিনি বিস্তারিত আমরা দেখে আসি।
আপনারা জানেন যে গত একত্রিশ ডিসেম্বর আমরা শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে আমরা মার্চ ফর ইউনিটি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা হচ্ছে পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের যেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন সেটি ঘোষণা করার জন্য আমরা হচ্ছে দাবি জানিয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি, এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন। তো সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন এটা বাস্তবায়ন, এটার ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীজনের, বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল, প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল, ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের, প্রত্যেক শ্রেণীর জনমানুষের আশা আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সেই লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া, বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই। আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণাপত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে। যেমনটি বলছিলাম, সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক, পেশাজীবী, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা গণসংযোগ চালাবো। সারা দেশের প্রতিটি জেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কর্মসূচি পালন করবে। সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমরা একই সাথে আমরা একটা বিষয় উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার পনেরো তারিখ আমরা সরকার কর্মসূচি এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সরকার এখনো ঘোষণাপত্রের ব্যাপারে দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি। আজকে হচ্ছে চারই জানুয়ারি, এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। গণ অভ্যুত্থানের সাথে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়, এটা জটিল বিষয়। সেজন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গত একত্রিশ জানুয়ারি এই ঘোষণাপত্র প্রকাশে প্রস্তুত ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিজ উদ্যোগে এই দায়িত্ব নেয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তা ঘোষণা করা থেকে বিরত থাকে।
কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য, এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণাপত্রের ব্যাপারে।
সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন হাসনাত আব্দুল্লাহ। তো যাই হোক, এখন অনেকে বলছে যে ভাই এখন গ্রেপ্তার হয় নাই, কিন্তু আগামীতে হবে, সমন্বয়কদের হটাইতে হবে। এই সমন্বয়ক নামে এখন অনেকেই করছে চাঁদাবাজি, ধান্দাবাজি, আর এদের কারণে আজকে দেশের এই অবস্থা। সমন্বয়কদের অপর উপর অনেকেই খেপে গেছে, মানে উপদেষ্টাদের তো উপরে আছেই রাগ, এরপরে এই সমন্বয়কদের মানে যাই হোক, আবার অনেকে বলছে যারা শিক্ষার্থীদের পাশে বা সমন্বয়কদের সাথে আমরা আছি, ছাত্রদের পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি। দল আসলে বাংলাদেশে শুধু রাজনৈতিক দল না, এখন রাজনৈতিক দলের বাহিরেও অনেক দল তৈরি হয়ে যাচ্ছে। সমন্বয়কের দল, তারপর হচ্ছে উপদেষ্টাদের দল, রাজনৈতিক দল, ভালো লাগার দল, না ভালো লাগার দল, মানে শুধু দল আর দল। তো আমরা কোথায় যাব, কার কাছে গিয়ে দাঁড়াবো, কার কথা শুনবো? ভালো থাকবেন, ভিডিওটি আর লম্বা করছি না, ধন্যবাদ সকলকে।